আর এই সব কবুতরের থেকে অ্যাকচুয়ালি আশেপাশের কবুতর চিনে ফেলে, ঠিক আছে? যেমন আপনার এই মাদি কবুতরটার মানে এরকম স্বভাব চরিত্র নাই, বাট ওর সাথে থাকতে থাকতে দেখা যেতেছে যে মানে ও এই স্বভাব চরিত্র নিয়ে নিবে এবং আশেপাশের যে সাইডের যে পেয়ারগুলো আছে এইগুলো ব্যাপারগুলো শিখে ফেলবে। হে Kobutor People, নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, শেয়ার করব। কবুতরগুলোরে যখন আমরা ব্রিডিংয়ে দিই, যখন ডিম দেয় এবং অনেক বাধা অতিক্রম করে যখন ডিমগুলো থেকে বেবি বের হয়, বেবি বের হওয়ার পরবর্তীতে যখন বেবির বয়স সাত থেকে আট দিন হওয়া শুরু হয় তখন থেকে প্রবলেমটা স্টার্ট হয়। ওকে, তো অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে কবুতরের বিভিন্ন সমস্যার সমাধানের ভিডিও দিয়ে থাকি, টিপস দিয়ে থাকি, বাট আমার লফটে এই প্রবলেমগুলো হয়। তো ব্যক্তিগত দিক থেকে আমরা অনেক চেষ্টা করি, যথাসাধ্য চেষ্টা করি যেন এই প্রবলেমগুলোর সম্মুখীন আমরা না হই। বাট কিছু কিছু কবুতর আছে যারা অ্যাকচুয়ালি এগুলো করে মজা পায়। ওকে, তার মধ্যে উল্লেখযোগ্য দুই তিনটা কারণ হচ্ছে যে কিছু কিছু কবুতর আছে ডিম দিলে ওদের নিজের ডিম ওরা নিজেই ঠুকরিয়ে খায়া ফেলে, ঠিক আছে? যদিও এগুলো ক্যালসিয়াম, পরবর্তীতে আপনার প্রোটিন পুষ্টিজনিত ঘাটতির সমস্যা, বাট তার পরবর্তীতে যখন আমরা মানে প্রোভাইড করি ওদের ক্যালসিয়ামের ওষুধ দেই, পরবর্তীতে জিঙ্ক দেই, পরবর্তীতে আপনার গ্রিড দেই, যত যাই করি না কেন এটা মনে করেন একটা মানে ওদের মজার ব্যাপার হয়ে যায়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডিম দেওয়ার পরবর্তীতে ভেঙে ফেলে। আর আরেকটা হচ্ছে যে কবুতরের বাচ্চার বয়স যখন আপনার সাত দিন ওভার হয় তখন থেকে দেখা যায় যে পশম খাওয়া শুরু করে, পশম পালক খাওয়া শুরু করে। এটা এই কারণে মূলত করে কবুতর, সেটা হচ্ছে যে কবুতরের যদি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পরবর্তীতে প্রোটিন পুষ্টিজনিত ঘাটতি দেখা যায়। বাট কিছু কিছু কবুতর আছে যারা এগুলা করে টোটালি মজা পায়। ওকে, তো এখন আপনারা যে ভিডিওটা দেখতে পারতেছেন এই ভিডিওটার মাধ্যমে আপনারা একটা সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন। আমার এই গোল্লামাটি কবুতরটা আমি খুব ভালোভাবে চিনি এবং ও খুবই ভদ্র একটা কবুতর, বাচ্চার খুবই যত্ন নেয় এবং ওর ডিম কখনোই মিস যায় নাই। বাট নটটার আপনারা খুব ভালোভাবে খেয়াল করলে দেখবেন যে নটটা কিন্তু আপনার মাদি কবুতর যখনই খাওয়াইতে যাইতেছে তখনই ওর মুখে গিয়ে ডিস্টার্ব করতেছে। জাস্ট এই কারণে আমার এই জোড়ার নিচের দুই দুইটা কবুতর মারা গেছে, জাস্ট একটা কবুতর আমি সেভ করতে পারছি। ওকে, এই জাস্ট আপনার নরের এই কাজ কারবারের জন্য। তো এই হচ্ছে সেই নর। তো আমি ডিসিশন নিয়েছি যে ওরা আমি বাইরে সেট করে দিব এবং ওর জন্য আলাদা মাটি নিয়ে দিব, যেন ও বাইরে ওর যেইভাবে মন চায় ওইভাবে থাকে, ঠিক আছে? ওরে নিয়ে আমার আর প্যারা নাই, কেননা ও মানে বিল্ডিংটা খুবই খারাপ বানায় ফেলছে। আর এই সব কবুতরের থেকে অ্যাকচুয়ালি আশেপাশের কবুতর চিনে ফেলে, ঠিক আছে? যেমন আপনার এই মাদি কবুতরটার মানে এরকম স্বভাব চরিত্র নাই, বাট ওর সাথে থাকতে থাকতে দেখা যেতেছে যে মানে ও এই স্বভাব চরিত্র নিয়ে নিবে এবং আশেপাশের যে সাইডের যে পেয়ারগুলো আছে এইগুলো ব্যাপারগুলো শিখে ফেলবে। তো যেটা আপনাদেরকে বলতে চাইতেছিলাম, ওকে, তো এই যে বেবিটা যদি আপনাদেরকে দেখাই, ঠিক আছে? ওর কিন্তু আপনার দেখেন এগুলো বড় হইলে ঠিক হয়ে যায়, ওকে, এগুলো বড় হইলে ঠিক হয়ে যায়, বাট ওর কিন্তু আপনার পশম পালক একদমই নাই। এই পশম পালক জানেন কে খাইছে? এটা কিন্তু ওদের নিজের বেবি, ঠিক আছে? এই পশম পালকটা খাইছে হচ্ছে ও, ঠিক আছে, ও খাইছে, বাট আমার মানে তখন ভিডিওটা করতে খেয়াল নাই এবং মাদি কবুতর খায় নাই তখন। তো এই দুইটা বাচ্চার বয়স কিন্তু সেম, এটা হচ্ছে ওদের নিজের বেবি এবং এটা হচ্ছে নিজের গোল্লা। ওর পাখা দেখেন একদম ফুল ফিল কমপ্লিট, আর ওর দেখেন এ হচ্ছে অবস্থা। আমি কিন্তু আসে না যে ওদের গ্রিড খেতে দেই নাই বা আপনার কি বলে এটা নেই, গ্রিড খেতে দেই নাই, পরবর্তীতে মানে ক্যালসিয়ামের ওষুধ দেই নাই, এরকম কিন্তু না। আমি কিন্তু মাসিক ওষুধ কোর্স হিসেবে দিয়ে গেছি। জাস্ট এই পেয়ারের এই নটটাই প্রবলেমটা করছে, ওকে। বাদ বাকি আদারওয়াইজ যত জোড়া আছে কেউ কিন্তু আমার এরকম সমস্যার সম্মুখীন ফালায়নি। তো ভিডিওর এইখানে আমি আপনাদেরকে বলে দেই, এই সমস্যার খুব সুস্পষ্ট সুন্দর সলিউশন আছে, আপনি ইচ্ছা করলে করতে পারবেন, এটা নিয়ে টেনশনের কিচ্ছু নেই, ওকে। আমি কমেন্ট সেকশনে ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। আর বাদ বাকি যত পেয়ার আছে সবগুলোই কিন্তু যে যার মতো করে সুন্দর করে মানে বাচ্চাগুলো তুলছে, বাট এই পেয়ারের এই সমস্যার কারণেই বিশেষ করে এই নটটার ও বাচ্চার পশম পালক শুকিয়ে খায়, পরবর্তীতে আপনার মাদি কবুতর যখন বাচ্চারা খাওয়াইতে যায় তখন ও গিয়ে ডিস্টার্ব করে, এবং ওরা আমি কখনোই দেখি নাই এই সিজনে মানে বাচ্চা কবুতরকে যে খাওয়াইতেছে। আপনার কবুতরের পশম পালক যদি কোনো কবুতর মানে প্যারেন্টস এভাবে খেয়ে ফেলে কিভাবে এটার সলিউশন করবেন, এটার ভিডিও লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। খুব ইজিভাবে আপনার এই সলিউশনটা করতে পারেন। আর যে সকল কবুতর দেখবেন যে কন্টিনিউ এরকম করতেছে, তো ওই সকল কবুতরকে কাইন্ডলি দয়া করে আলাদা করে দিন, কেননা এইগুলা থেকে এই সকল কবুতরের থেকে আপনার অন্যান্য কবুতর কিন্তু বিষয়গুলা আয়ত্ত করে শিখে ফেলে, বিশেষ করে আপনার হচ্ছে ডিম খাওয়ার ব্যাপারটা, ঠিক আছে? তো এটা যখন আপনি কোনো স্টেপ গ্রহণ না করবেন সেক্ষেত্রে কিন্তু এটা পুরো লফটে মহামারী আকার ধারণ করে ফেলে, ঠিক আছে? এটা একটা মানে নেশা হয়ে যায় কবুতরের। তো এ হচ্ছে আজকের ভিডিও, দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।